নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। nifty তার পিক পয়েন্ট ছাব্বিশ হাজার থেকে পড়তে পড়তে একুশ হাজার বাইশ হাজারে ঠেকে গেছে। একটি বিশাল বিশাল হিউজ ফল আমরা এই মুহূর্তে কারেন্টলি মার্কেটে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই এত বড় ফলটাকে কি কোনোভাবে কাজে লাগানো যেতে পারে আপনাদের মনে হয় ফিউচার investment এর জন্য, লং টার্মের জন্য? যদি আপনাদের এরকম কিছু মনে হয় তাহলে আপনারা আজকে সঠিক ভিডিওতে এসেছেন। আশা করছি আপনাদেরকে একটি ক্ল্যারিটি দিতে পারবো আজকে যে লং টার্মের জন্য কি করে এই ফলটাকে আপনারা কাজে লাগাতে পারেন। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি সেটি একটি খুবই ভাইটাল পয়েন্ট হতে চলেছে ফর the future investment R long টার্মের জন্য অতি অবশ্যই। সেটা হলো nifty Bees. বীজ মানে কিন্তু এখানে মৌমাছি নয়, ব্যাপারটা মাথায় রাখবেন, nifty তে কোনো মৌমাছি নেই, ওকে? সো এটা অ্যাকচুয়ালি একটা etf, যেটা হলো এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। তো কি কি আসতে পারে, কেমনভাবে investment করতে পারবেন, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আপনাদেরকে বলে দেই যে etf অ্যাকচুয়ালি অনেকটা স্টক কেনা বেচার মতোই হয়। আপনি মার্কেট আওয়ার্সে এটাকে কিনতে এবং বেচতে পারবেন। etf এর সুবিধা হলো যে এতে আপনি টোটাল nifty র উপরেই টাকা লাগাতে পারবেন, বাট অনেক অনেক পরিমাণে কম ক্যাপিটালে। জেনারেলি আপনি যখন nifty কিনতে যান তো আইদার আপনাকে ফিউচার্স আর অপশানস কিনতে হয়। তো অপশানের ক্ষেত্রে থিটা ডিগ্রির একটা ব্যাপার থাকে, আর অতি অবশ্যই দশ বারো হাজার টাকা লাগে। আপনাকে এক লট কিনতে হয়, যেখানে আপনি পঁচাত্তরটা কিনতে পারবেন। কারেন্টলি nifty র এক লট পঁচাত্তরটা চলছে। আর ফিউচারের ক্ষেত্রে তো বিশাল বিশাল একটা হিউজ কর্পাস লাগে, অলমোস্ট এক লাখ অষ্টাশি হাজার সামথিং। তো etf এর ক্ষেত্রে কিন্তু সেটা অনেকটাই পরিমাণে কম, because etf total nifty র দশ ভাগের এক ভাগে টাকাতে আপনি nifty র যে পঞ্চাশটি টোটাল শেয়ার্স আছে কোম্পানির, তো আপনি তাতেই ইনভেস্ট করতে পারবেন। আর এটা আপনি একটিও কিনতে পারবেন। অর্থাৎ যদি এই মুহূর্তে কারেন্টলি ধরুন nifty একুশ হাজার সামথিং চলছে, তো আশা করছি এক একটা etf এর দাম দুশো দশ টাকার মতো চলবে, অনেকটাই পরিমাণে কম অ্যামাউন্ট। আপনি এটাতে মান্থলি টাকা লাগাতে পারবেন, যেরকম আপনি মিউচুয়াল ফান্ডে লাগাতে পারছেন সেরকম সেই সেম অ্যামাউন্ট আপনি etf লাগাতে পারবেন। এর একটা বেসিক যেটা ফেসিলিটি মিউচুয়াল ফান্ডের চেয়ে বেশি হবে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডে আপনাদেরকে ফান্ড ম্যানেজারদেরকে বেশ কিছুটা টাকা ওদের ব্রোকারেজ হিসাবে দিতে হয়, আর ওরা নিজেদের ইচ্ছা মতো নিজেদের পছন্দসই স্টকে তারা ইনভেস্ট করে। বাট এটাতে আপনি nifty র উপরে ডাইরেক্ট etf ইনভেস্ট করতে পারছেন। সো আপনার টাকাটা টপ ফিফটি কোম্পানিতে ইনভেস্ট হচ্ছে, যেটা যথেষ্ট পরিমাণে ভালো ব্যাপার। আর ওভার the years nifty প্রায় yearly return twelve point something, twelve point five zero পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েই দেয়। সো একটা ভীষণ ভীষণ ভালো অ্যামাউন্টের টাকা আপনি রিটার্ন পেতে পারেন। স্ক্রিনে আপনাদেরকে নিয়ে গিয়ে ব্যাপারটা দেখাচ্ছি, আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারবেন। স্ক্রিনে এই মুহূর্তে আপনাদের সামনে আছে nifty র ফিউচার্সের চার্ট। আমি আপনাদেরকে বলেছিলাম যে nifty তে আইদার আপনি ফিউচার্স অর অপশানস হিসাবে আপনি কিনতে পারবেন। সো এক লট ফিউচারের আমি দাম এখানে দেখবো যে ঠিক কত টাকা হচ্ছে। এ দেখুন, আমি বাই অপশান দেখলাম, এক তো আপনি nifty তে লট হিসাবে কিনতে পারবেন, ফিউচার্স হোক বা অপশানস হোক। তো পঁচাত্তর লট আপনি এখানে দেখতে পাচ্ছেন, দাম হবে one point eight nine lakh, মানে এক লক্ষ উননব্বই হাজার টাকা, যথেষ্ট পরিমাণে বড় অ্যামাউন্ট। এবার আমি আপনাদেরকে দেখাবো চাই যদি আপনি অপশানস কিনতেন তাহলে কি হতো। তো আমি এই মুহূর্তে nifty র অপশানসে যাচ্ছি। অপশানসে যদি আপনি ধরুন কথা বলছি, যদি আমি অ্যাট the মানি কিনতে যাই, যেটা বাইশ হাজার একশো এই মুহূর্তে চলছে, এই দেখুন বাইং প্রাইস, এখানেও সেই পঁচাত্তরটার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে এই যে দেখুন চোদ্দো হাজার তিনশো দশ টাকা, যেটা ছোটো ছোটো ইনভেস্টারদের জন্য যথেষ্ট পরিমাণে বড় অ্যামাউন্ট। প্লাস এটাতে থিটা ডিকে হয়, আপনারা জানেন অপশান ট্রেডিং যারা যারা করেন, সো থিটা ডিকে হলে এমনিতেই আপনার অপশানসের প্রিমিয়ামের দাম আস্তে আস্তে কমতে থাকে। এবার যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চলেছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। nifty র এই মুহূর্তে চলছে টোটাল বাইশ হাজার একশো চব্বিশে। তো এই যে হচ্ছে টোটাল একটি etf এর লিস্ট। দেখুন নিপ্পন ইন্ডিয়া etf, আমি আপনাকে বলেছিলাম যে টোটাল দশ ভাগের এক ভাগ হয়, তো বাইশ হাজার মানে দুশো একুশ, এখানে দুশো আটচল্লিশ নিয়ার অ্যাবাউট কাছাকাছি চলছে। এসবিআই nifty fifty etf সেও দুশো চৌত্রিশ, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল niftyetf সেও দুশো তেতাল্লিশ। তো এই যে etf টা এই মুহূর্তে চলছে, আর হ্যাঁ মনে রাখবেন etf এর কিন্তু লিকুইডিটিও কিন্তু ভীষণ পরিমাণে হাই হয়। সো ভীষণ বেশি পরিমাণে etf যেটা হয় সেটা nifty ট্রেডেড হয়। আর আপনি etf লাগালে কি হবে যে আপনার টাকাটা ডাইরেক্ট nifty র টপ ফিফটি কোম্পানিতে লাগছে। তো কিছু কোম্পানি যদি এর মধ্যে বাই চান্স ফ্লপও করে যায় তো তাতে কোনো আপনাদের অসুবিধা হবে না, আপনার গ্রোথ nifty যেইভাবে গ্রোথ হবে সেইভাবেই গ্রোথ হতে থাকবে। মানে nifty যদি পড়ে তো etf ও পড়বে, nifty যদি উঠে তো etf ও উঠবে, একইভাবেই ওর সঙ্গে সমানুপাতেই চলবে, না কি ব্যস্তানুপাতে, ব্যাপারটা মাথায় রাখবেন। আর অতি অবশ্যই একটা যেটা etf এখন অবধি আমার যা নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে সেটা হলো etf কিন্তু আপনাদেরকে স্টকে যেভাবে ডিভিডেন্ড দেয়, etf কিন্তু আপনাকে ডিভিডেন্ড দেবে না। ধরুন আপনার কাছে কিছু ভালো ভালো কোম্পানির স্টক আছে, বিভিন্ন স্টক বিভিন্ন রকমের ডিভিডেন্ড দেয়, কারো ছ টাকা দশ টাকা আট টাকা থেকে বিভিন্ন রকম। তো etf আপনি সেটা পাবেন না। বাট আপনাকে সেরকম মিউচুয়াল ফান্ডেও আপনি যখন investment করবেন তখন তারা যেরকম তাদের একটা থাকে না বিভিন্ন রকম, তারা একটুখানি চুজই হয়, তারা তাদের যেরকম ফান্ড ম্যানেজারদের স্টক তারা যেভাবে চুজ করে ভালো কি খারাপ, তো সেরকমভাবে তারা সেই সব স্টকের উপরে লাগাতে পারে। আরেকটা ব্যাপার যেটা থাকে সেটা হলো যে তাদেরকে কিছুটা আপনাদেরকে ব্রোকারেজও দিতে হয়, কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা খুব একটা সেরকম নয়। আর অতি অবশ্যই যদি আপনি etf টাকা লাগান তো কীরকম পরিমাণে রিটার্ন পেতে পারেন এবারে সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের সামনে এই মুহূর্তে আছে etf calculator. লক্ষ্য করবেন আমি টোটাল এখানে তিন লাখের কথা বলছি, কিন্তু এটা এক বছরের মধ্যে আদৌ নয়। মাসে পাঁচ হাজার টাকা দিয়ে ধরুন আপনি পাঁচ বছরের জন্য টাকা লাগালেন etf, যেটা টোটাল ভ্যালু দাঁড়াবে তাহলে তিন লক্ষ টাকা। এবারে ধরুন আপনি খুবই ভালো etf choose করেছেন যেটাকে আপনি অলমোস্ট তিরিশ বছরের জন্য হোল্ড করতে চান, ব্যাপারটা মাথায় রাখবেন, আমরা লং টার্মের জন্য কথা বলছি, সো এখানে তিরিশ বছরটা স্বাভাবিক ব্যাপার। এবারে nifty র এক্সপেক্টেড রিটার্ন হচ্ছে এই মুহূর্তে অলমোস্ট টুয়েলভ পয়েন্ট ফাইভ, আমি টুয়েলভই ধরলাম। আপনি এখানে টাইম পিরিয়ড দেখতে পাচ্ছেন তিরিশ বছরের জন্য আপনাকে লক করে রাখতে হবে যদি আপনি লাগান। তো এক্সপেন্স রেশিও যেটা নর্মাল etf এ, এই দেখুন আমি এখানে অলরেডি দেখিয়েছি, এক্সপেন্স রেশিও এই মুহূর্তে বেশিরভাগই zero point zero four percent, তো আমি সেটাই ধরলাম, এক্সপেন্স রেশিও এই মুহূর্তে zero point zero four percent. তো আপনি কতটা পরিমাণে এক্সট্রিম রিটার্ন পাচ্ছেন ব্যাপারটা এখানে লক্ষ্য করবেন। আপনি লাগাচ্ছেন সেলফ তিন লক্ষ টাকা, কত বছরের জন্য? তিরিশ বছরের জন্য। রিটার্ন হবে কত? বারো পার্সেন্ট পার ইয়ারলি হিসাবে, কেননা nifty র এভারেজ রিটার্ন এরকমই হয়। তো আপনার এস্টিমেটেড রিটার্নটা কত পরিমাণে বেশি আসছে দেখুন, এস্টিমেটেড রিটার্ন আপনার আসছে পঁচাশি লক্ষ আশি হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। টোটাল ফিউচারে আপনার এই টোটালটা আপনার যেটা ভ্যালু দাঁড়াবে সেটা হবে অষ্টাশি লক্ষ আশি হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। অনেকের পক্ষে পাঁচ হাজার অনেক বেশি হতে পারে মান্থলি, তারা তো কম হিসাবেও লাগাতে পারে, দু হাজার এক হাজার আপনার যেরকম সামর্থ্য। বাট পাঁচ হাজারটা একটা স্ট্যান্ডার্ড যাদের ইনকাম থাকে তাদের ইনকাম অনুযায়ী এমন খুব বেশি একটা কিছু নয়। তো আপনি চাইলে দু হাজার টাকা তো ছাড়ুন, কেননা etf এর দাম তো আপনাকে বললাম দেখুন দুশো আটচল্লিশ টাকা থেকেও স্টার্ট হচ্ছে। একটা আপনি এখানে কিনতে পারবেন, কোনো লট কেনার প্রয়োজন নেই, যেখানে আপনাকে nifty তে এখনও পঁচাত্তর লট হিসাবে ফিউচার বা অপশানসে ট্রেড হচ্ছে, তো সেইভাবে লাগাতে হবে। আশা করছি বুঝতে পেরে গেছেন যে etf এ ইনভেস্ট করাটা কতটা পরিমাণে আপনাদের জন্য ফায়দার ব্যাপার হতে পারে, কতটা পরিমাণে আপনারা প্রফিটেবল হতে পারেন। সো আশা করছি বুঝতে পেরে গেছেন সব কিছু। দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।